স্ত্রী মারা গেলে স্বামী কি গোসল দিতে পারবে? একটা গুরুত্বপূর্ণ কথা। প্রথম কথা হলো, আমাদের দেশে একটা কুসংস্কার আছে যে স্ত্রী মারা গেলে স্বামী নাকি আর চেহারা দেখতে না। তো দেখবোটাকে আপনি নিয়ে দেখবেন? বউ মারা গেছে আমার, আমি নাকি দেখতে পারবো না। কেন? ওই বেগানা হয়ে গেছে। আপনাকে কে বলবো? যার স্ত্রী মারা যায় সে তার স্ত্রীকে দেখতে পারবে না, এটা কি খুব ভালো কথা?
না, খারাপ কথা।
কি কথা বললেন এটা? এটা আপনার স্ত্রী ছিল, আপনি তো তার গোসল দিবেন। বরং একজন স্বামী যদি তার স্ত্রীর গোসল দেয়, সে আরো ভালো করে গোসলটা দিতে পারবে। এটা তার স্ত্রী। এবং এই চিন্তা থেকে দেন না যে আল্লাহ যেন আমাকে আমার স্ত্রীকে জান্নাতে দেখা করায় দেয়।
আল্লাহ।
স্বামী স্ত্রী একজন আরেকজনে মরে গেলে গোসল দিতে পারবে না, এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নাই। সুতরাং আপনি বলেন কেন? গোসল দেওয়ার মধ্যে দোষে কিছুই নেই, বরং গোসল দিবে, সেই তো দিবে। যদি না পারে, ভয় পায়, তাহলে মহিলা দিয়া মহিলার গোসল হবে। কিন্তু স্ত্রী মারা গেলে স্বামী কি দিতে পারবে? গোসল দিতে পারবে, কোনো সমস্যা নেই। আবার স্বামী মারা গেলেও স্ত্রী কি দিতে পারবে? গোসল দিতে পারবে। বাপ মারা গেলে ছেলেরা গোসল দিবে, মা মারা গেলে মেয়েরা দিবে, পুত্রবধূরা দিবে, এটা আরো ভালো, কাছের লোকেরা দিবেন।